চাকরির পরীক্ষার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বই হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের বই। আর বাজারে এখন চর্চায় আছে Current Affairs three sixty five বই। চলুন দেখে নিই বইটির মধ্যে কি কি রয়েছে। দেখো, বইটির প্রথমেই রয়েছে অনেকগুলো ঘটনার বিস্তারিত ব্যাখ্যা। এরপরেই কিছুটা তোমরা বইটা উল্টালেই পেয়ে যাচ্ছ চার্ট ও টেবিল, এবং আরও কিছুটা উল্টালে তোমরা পেয়ে যাবে ওয়ান লাইনার ব্যাখ্যা। একদম দেখো বইটির শেষে রয়েছে এমসিকিউ প্র্যাকটিস সেট। দুশো আট পৃষ্ঠার এই বইটির দাম মাত্র একশো টাকা এবং যে কোনো চাকরির পরীক্ষার জন্য খুবই উপযোগী। তুমি যদি W B P, K P constable, railway group D, W B S S C group C, group D যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকো, তাহলে এই বইটা তোমার জন্য একদমই পারফেক্ট। তাই আজই অর্ডার করো অ্যামাজন, ফ্লিপকার্ট অথবা এক্সাম বাংলা অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং চার থেকে পাঁচ দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবে।